সনাতন গোস্বামী মনে মনে চিন্তা করছেন, তাই তো, যে কেউ যে সে ব্যক্তি নয়, মহাদেব দেবাদিদেব শঙ্কর ভোলানাথ মহেশ্বর, যিনি বৈষ্ণবের চূড়ামণি, তিনি পাঠিয়েছেন আমার কাছে। মনে মনে ভাবছেন, তাহলে আমার অজান্তেও আমার কাছে কোনো সম্পদ নাই তো? কি যদি নাই থাকবে তবে ভোলানাথ কেন পাঠাবে? মনে মনে চিন্তা করছে, আমার অজান্তেও কোনো ঐশ্বর্য আমার কাছে নাই তো? এই কথা চিন্তা করতে করতে হঠাৎ মনে পড়ে গেল সনাতন গোস্বামীর সেই দিনের কথা। কোন দিন? না কোনো একদিন গোস্বামী পাদ যমুনায় স্নান করতে যাওয়ার কালে কেলি কদম্ব বৃক্ষ তলে তিনি চেয়ে দেখেছিলেন বালুকা রাশির উপরে কি যেন চকচক চকচক করছে। কি চকচক করছে? যাকে শাস্ত্রের ভাষায় বলা হয়েছে পরশমণি। এই যে মাইরা, পরশমণি কাকে বলে? পরশমণি কাকে বলে দেখেছেন আপনারা? পরশমণি দেখেছেন? আমরা শুনেছি, দেখিনি। পরশমণি কাকে বলে? না যার ছোঁয়াতে লোহা সোনায় পরিণত হয়। কে? আমরা দেখিনি কেউ, সবাই শুনেছি। কি আপনারা দেখেছেন নাকি? দেখলেও বলবেন না, ডাকাতি হয়ে যাবে। যার পরশে লৌহ সোনায় পরিণত হয় তাকে পরশমণি বলে। সনাতন গোস্বামী স্নানে যাওয়ার পথে পরশমণি দর্শন করে হস্ত পর্যন্ত দিলেন না। কি করলেন? স্বচ্ছ চকচকে ওই পরশমণিটিকে চরণের বৃদ্ধাঙ্গুলি দিয়ে, পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে কেলি কদম্ব বৃক্ষ তলায় পা দিয়ে বালুকা রাশির মধ্যে ঢুকিয়ে দিলেন, লুকিয়ে দিলেন, লুকিয়ে দিলেন, দিয়ে স্নান করে চলে এসেছে। সেই দিনের কথা মনে পড়ে গেল, তাই তো? আছে আছে ব্রাহ্মণ আছে, আমার কাছে এমন একটি ঐশ্বর্য আছে যার দ্বারাই তুমি তোমার কন্যার বিবাহ দিতে পারো। চলো তো আমার সঙ্গে চলো। এই বলে ব্রাহ্মণ, এই বলে সনাতন গোস্বামী ব্রাহ্মণের কর ধরে এবারে এক পদ দুপদ করিতে করিতে ওই কেলি কদম্ব বৃক্ষ তলায় এসে দাঁড়িয়েছে। কই ব্রাহ্মণ, এক কাজ করো, ওই কেলি কদম্ব বৃক্ষ তলটিকে খনন করো দেখি, দেখো তো কিছু পাও নাকি।
সনাতন গোস্বামীর কথায় ব্রাহ্মণ এবার কি করলেন? বালুকারাশি খনন করতে শুরু করেছে। বালুকারাশি খনন করিতে করিতে হঠাৎ ব্রাহ্মণ চমকে উঠলেন। দেখতে দেখতে বালুকা হতে স্বচ্ছ চকচকে পরশমণি ব্রাহ্মণের হাতে উঠে এসেছে। সর্বঙ্গে ব্রাহ্মণ শিহরণ দিয়েছে, কি এ কি বস্তু, এত চকচকে, সারাদিক আলোয় আলোকিত হয়ে গেছে। যাকে শুনেছি পরশমণি, জীবনে কখনো তাকে দেখিনি, সেই বস্তু এখন আমার হাতে। যে বস্তু থাকে না কত রাজা মহারাজের কাছে, যে বস্তু পেলে নাকি এই জাগতিক জগতের সমস্ত অভাব দূরে চলে যায়, সেই বস্তু এখন আমার হাতে। পরশমণি করে ধরে ব্রাহ্মণ চিন্তা করছে। দেখুন বৈরাগ্য কি করে আসে। পরশমণির দিকে যখন তাকিয়ে আছে ব্রাহ্মণ, ঠিক এমতো সময় সনাতন গোস্বামী বলছে, কই ব্রাহ্মণ, বসে কি ভাবছো? যাও যাও যাও, ঘরে ফিরে যাও। পরশমণি তো পেয়ে গেছো, জানো তো ব্রাহ্মণ, এই জাগতিক জগতে তোমার আর কোনো অভাব থাকবে না। যাও, মনের আনন্দে ইচ্ছা মতো কন্যার বিবাহ দাও, তোমার চোদ্দ পুরুষ বসে খেলেও এর সম্পত্তি ফুরাবে না। যাও, ঘরে ফিরে যাও। আস্তে আস্তে সনাতন গোস্বামী এমন করে বলছে কথা, কিন্তু ব্রাহ্মণ চুপ করে আছে। ব্রাহ্মণ কোনো কথা বলছে না। কি করছে? একবার সনাতন গোস্বামীর বদন পানে চাইছে, একবার পরশমণির দিকে চাইছে, একবার গোস্বামীর দিকে চাইছে, একবার পরশমণির দিকে চাইছে। চাইতে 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 বৈরাগ্য এসে গেল। মনে মনে ভাবনা করে ফেলল, এত বড় সম্পত্তি পরশমণি, যে বস্তু কত না কত মহারাজ রাজাধিরাজের কাছেও থাকে না, যে ধন পেলে এই জাগতিক জগতের আর কোন রকম অভাব থাকে না, সেই সম্পদ রয়েছে এই সন্ন্যাসীর কাছে। এত বড় সম্পদ তার কাছে থাকা সত্ত্বেও কেমন করে ডোর কৌপিন পরে নেংটি পরে বসে রয়েছে সর্বত্যাগী সন্ন্যাসী হয়ে।
যার কাছে এত ঐশ্বর্য রয়েছে, সে এত বড় ঐশ্বর্য পেয়ে বালুকা রাশির মাঝে পা দিয়ে লুকিয়ে রাখতে পারে, মাটিতে পুঁতে রাখতে পারে। খুব মন দিয়ে লক্ষ্য করবেন মায়েরা, মনে মনে চিন্তা করুন, আমার আমাকে দিয়ে বলি, আমার একটা তামার আংটি কেনারও পয়সা নেই। খুব ভালো করে শুনবেন, আমার একটা তামার আংটি কেনারও পয়সা নেই। যদি আপনি আমায় একটা তামার আংটি দেন কত আনন্দ হবে? কি হবে না? আমার ক্ষমতা নেই, আপনি একটা আমায় দিয়েছেন, আমি প্রতিদিন ওটাকে দেখবো, আহ কতদিনের শখ ছিল গো একটা তামার আংটি পরবো, একজন দিয়েছে, খুব আনন্দ হচ্ছে। কিন্তু যেদিন আমার রূপো কেনার ক্ষমতা হলো, কি সেদিন কি আর তামাটা আমার কাছে যত্ন থাকবে? এখন আমার রূপো কেনার পয়সা হয়েছে, ও তামা খুলে ফেলে দিতে পারে, কি তখন কিন্তু রূপোটা আমার কাছে মূল্যবান। যখন আমার সোনা কেনার পয়সা হলো, রূপোটাও সেদিন আমার কাছে মূল্যহীন হয়ে গেল। কেন? না, আমার এখন সোনা কেনার ক্ষমতা আছে, রূপোটার মূল্যবান নয়, এখন মূল্যবান সোনা। কিন্তু যেদিন আমার হিরে কেনার ক্ষমতা হবে, সেদিন সোনাটাও আমার কাছে মূল্যহীন হয়ে যাবে। সত্যি না? তাহলে যখন একের পর এক ধনের সম্পদ আমি পাবো, আগের বস্তুগুলি কিন্তু মূল্যহীন হয়ে যাবে। ব্রাহ্মণ মনে মনে চিন্তা করছে, পরশমণির মতো এত বড় সম্পদ যার কাছে আছে, সে একবারও সেই সম্পদ ফিরে চায় নাই, পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে মাটিতে পুঁতে রাখতে পারে। তার মানে তার মানে এই পরশমণির চাইতে আরো কোনো বড় সম্পত্তি এই ব্রাহ্মণ, এই বৈষ্ণবের কাছে আছে। নিতাই গৌর হরি হরি বল। নিশ্চয়ই আর কোন বড় সম্পদ এই সন্ন্যাসীর কাছে আছে। যদি না থাকবে তবে কি পরশমণির মতো সম্পত্তি মূল্যহীন হয়ে যাবে? সন্ন্যাসীবর ডাকছেন, সনাতন গোস্বামী ডাকছে, ওই ব্রাহ্মণ বসে বসে কি ভাবছো? যাও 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 যাও, ঘরে ফিরে যাও, মনের আনন্দে কন্যার বিবাহ দাও, যাও যাও যাও। ব্রাহ্মণ দুটি নয়ন জলে বক্ষ ভাসায়, দুটি নয়নে জলে বক্ষ ভাসিয়ে কেঁদে কেঁদে বলছেন, সন্ন্যাসী, আপনার কাছে পরশমণি মূল্যহীন হয়ে গেছে, না জানি আরো কত বড় পরশমণির সন্ধান আপনার কাছে আছে। এই নিতান্ত প্রাকৃত জগতের পরশমণি দিয়ে আমায় ঘরে ভুলাইয়ে পাঠাইয়ে দেবেন না। যদি করুণার মূরতি হবে তবে একবার করুণা করে যে পরশমণির সন্ধান আপনি পেয়েছেন, কৃপা করে একবার সেই পরশমণি আমায় দেখায় দিন। বলি ওহে আমার গোস্বামী পাদ, সেই পরশমণি আমায় একবার দেখায় দিন। না না, আমি এই প্রাকৃত জগতের পরশমণি চাই না। যদি আপনার করুণা থাকে তবে যে পরশমণি পেয়ে আপনি ধন্য হয়েছেন, করুণা করে একবার সেই পরশমণি আমায় দেখাই দিন। এই প্রাকৃত জগতের পরশমণি আমি নিয়ে ঘরে যাব না। বৈষ্ণব ব্রাহ্মণের কথা শুনে সনাতন বললে, তবে শোনো ব্রাহ্মণ, এই যে যে পরশমণি তোমার হাতে দিলাম, এই পরশমণিতে শুধু জাগতিক জগতের অভাব দূরে যায়। এই পরশমণিতে শুধু এই জাগতিক জগতের অভাব দূরে যায়। শোনো শোনো হে ব্রাহ্মণ, আছে এমনই একটি পরশমণি আমার কাছে, যে পরশমণি পেলে শুধু জাগতিক জগতে নয়, যে অপ্রাকৃত জগতের অভাব দূরে যায় গো। সেই পরশমণির সন্ধান পেলে অপ্রাকৃত জগতের অভাব দূরে যায় গো। তুমি দেখবে, তবে সেই পরশমণি যদি পেতে চাও তবে ফেলে দাও তোমার হাতের পরশমণি, ফেলে দাও এই প্রাকৃত জগতের পরশমণি, আবার লুকিয়ে দাও মাটির তলায়, পুঁতে দাও মাটির তলায়, দিয়ে বৈরাগ্য চিত্ত নিয়ে চলো ভাই আমার সঙ্গে। ব্রাহ্মণ করের পরশমণি দিয়ে দিয়ে দিল মাটির নিচে, সুন্দর করে বৈষ্ণবের পাছু পাছু গিয়ে ওই মদন মোহন মন্দিরের সামনে দাঁড়ালো।
সনাতন গোস্বামী ব্রাহ্মণকে ডেকে বলল, শোনো ব্রাহ্মণ, যদি পরশমণি দেখতে চাও তবে একবার নয়ন ভরে দেখে নাও। আমার মদন মোহন কেমন দাঁড়ায় আছে, একবার নয়ন ভরে দেখে নাও। পরশমণি, পরশমণি প্রমাণ কোথায়? গোবিন্দ যে পরশমণি প্রমাণ কোথায়? মহাজনের গ্রন্থে, বৈষ্ণব পদ পদাবলীতে। কালকে রসজ্ঞার গান শুনবেন না? সকাল ছটা থেকে নটা রসজ্ঞার গান শুনেননি? দেখবেন ওই কীর্তনের মধ্যে আছে। রাধারানী বলছে সখীদের কাছে, সখী রে, ওরে আমার বধূ সে পরশমণি, আমার বধূ সে পরশমণি। কেন জানিস? এই প্রাকৃত জগতের পরশমণি যেমন লোহাকে সোনা করে দেয়, আর আমার বধূ কি করেছে জানিস? আমাকে সোনা করে দিয়েছে। সেই অঙ্গ পরশে এই অঙ্গ আমার, সেই অঙ্গ পরশে এই অঙ্গ আমার, ওরে সোনার বরণ খানি। ললিতা শোন না, জানিস আমি আগে তো এমন ছিলাম না রে, ওরে আমি আগে তো এমন ছিলাম না রে, বধূর পরশে আমি আমি সোনা হয়েছি, আমি আগে তো এমন ছিলাম না রে। বধূ সে পরশমণি, সেই অঙ্গ পরশে এই অঙ্গ আমারও সোনার বরণ। শুধু বন্ধুগণ।